radhakrishna বন্ধু, তো কেমন আছো তোমরা? আজকে চলে এলাম যে Holi special Holi special video করতে। তো আজকে বেরিয়ে পড়েছি পাড়ায় পাড়ায় ভিডিও করতে। যেই জায়গায় যেইভাবে খেলা হচ্ছে, রং খেলা, সেইগুলো তোমাদেরকে তুলে ধরতে চলেছি। সঙ্গে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করতে ভুলবে না। আর হোলি স্পেশাল দিনটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, যারা আজকের হোলিটা যে দিনটা তাদের কাছে একটা স্মৃতি, তারা থাকতে পারেনি দেশে বা অন্য জায়গায় হয়তো বিদেশে গিয়ে কাজ করছে, তাদের কাছে এটা শেয়ার করে দিও। সঙ্গে থাকে, সাপোর্ট করতে ভুলবে না। চলো ওকে ভিডিও স্টার্ট করতে থাকি।
তো অবশেষে বেরিয়ে পড়েছি পাড়ায় পাড়ায়। যাক, আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, খেলাটা শেষের পথেই হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, রাস্তায় রং লেগে আছে। আর এই যে বাচ্চাগুলো রং দিচ্ছিল, ছুটে এসেছিলো আমাদের কাছে, শুনে নাও কি বলছে। এরপর যেই জায়গাটা ঢুকতে চলেছি, খতরনাক একটা জায়গা যেতে চলেছি, একদম পেটও বেঁধে রেখে দিয়েছে এবার। ওই ছুঁড়ে মারলো একটা বেলুন। এরপর যেই জায়গাটা যেতে চলেছি সেটা আরও বেশি খতরনাক। এই জায়গায় সবাই দাঁড়িয়ে আছে, একদম তৈরি হয়ে আছে। আমরা ওই জায়গা থেকে যা হোক করে পিছিয়ে ফিরেছি, ছুটে আসছিল আমাদের দিকে। তারপর এদিক থেকে ব্যাক সাইড দিয়ে বেরিয়ে আসলাম অন্যদিকের রাস্তায়।
রং নেই, আর রং নেই। এখন রং খেলাটা এখনো বাকি আছে, সবে তো আবির মেখেছি, এখনো রং খেলা বাকি আছে। তো এই ভিডিওটা দেখতে থাকো।
দিনের শুরুতে মুখের ফেসটা যেরকম ছিল সেই ফেসটা এখন যে ফেসটা আছে, এরপর এখনও সাইডে একটু হালকা হয়তো আবির লেগেছে। এরপর মুখের শেপটা কী থাকবে সেটা কোনো বোঝা যাচ্ছে না। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্টেই তো ইন্টারেস্টিং একটা জিনিস রয়েছে, সেটাই তো তোমরা দেখতে পাবে। একদম সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করতে ভুলবে না। তো চলে এলাম এখন ফ্যামিলির মধ্যে। এবার বাড়ির মধ্যে যে রং মাখা হয় সেটা একদম লাস্ট পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবে আমার গেট আপটা কীরকম থাকতে পারে লাস্ট পর্যন্ত। তো সঙ্গে থাকো, এটা একটা সিনেম্যাটিক ভিডিওর মধ্যে তোমাদের তুলে ধরছি, চলো।